বিভিন্ন বেসরকারি সংস্থায় চাকরির সুযোগ পেতে গ্র্যাজুয়েট ছেলে মেয়েদের বিনে পয়সায় প্রশিক্ষণ শুরু হলো মালদা জেলার গৌড় মহাবিদ্যালয় উদ্যোগে। গৌড় মহাবিদ্যালয় এবং লার্নেড স্কিলস মালদা যৌথ উদ্যোগে এই গ্র্যাজুয়েট এমপ্লয়েবিলিটি ইনহ্যান্সমেন্ট ট্রেনিং শুরু হলো, যে প্রশিক্ষণ গ্র্যাজুয়েট বেকার ছেলে মেয়েদেরকে বিভিন্ন বেসরকারি সংস্থায় চাকরির সুযোগের পথকে প্রশস্ত করবে বলে উদ্যোক্তাদের দাবি। 15 থেকে 20 দিন এই প্রশিক্ষণ দেওয়া হবে। ছাত্রছাত্রীদের ইংলিশ কমিউনিকেশন, ইন্টারভিউ রেডিনেস এবং কম্পিউটারের ওপর প্রশিক্ষণ দেওয়া হবে, যে প্রশিক্ষণ ছাত্রছাত্রীদের বিভিন্ন বেসরকারি ব্যাংক, লজিস্টিক সেক্টর এবং হোটেল সেক্টরে চাকরির সুযোগে এগিয়ে দেবে। শুরু হওয়া এমন প্রশিক্ষণের বিষয়ে কি বলেছেন IQAC coordinator doctor Suvendu Chattopadhyay, শুনুন।
আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি খুব আনন্দের সঙ্গে। তার কারণ হচ্ছে, আমাদের যে সমস্ত ছাত্রছাত্রী যারা বেশ কিছুদিন আগে হোক বা এই বছরই হোক পাশ করে বেরিয়ে গেছে, that means আমাদের অ্যালামনি, তাদেরকে যাতে সুশিক্ষিত করে একটা নির্দিষ্ট জায়গায় পৌঁছে দেওয়া যায় বা চাকরির দোরগোড়ায় তাদেরকে পৌঁছে দেওয়া যায়, তার জন্যই লার্নেড স্কিলস মালদা এবং গৌড় মহাবিদ্যালয়ের কোলাবোরেশনে একটা সফট স্কিল প্রজেক্ট শুরু হলো। সেখানে আমাদের ছাত্রছাত্রীদের আশা করব যে তারা ভালো রেজাল্ট করবে এবং ইনাদের যেটা মোটো সেটা হচ্ছে অন্ততপক্ষে 75% ছেলে মেয়েকে যাতে চাকরির দোরগোড়ায় পৌঁছে দেওয়া যায় আর চাকরির টেবিলে পৌঁছে দেওয়া যায়, তার ব্যবস্থা তারা করবেন। এখানে যেমন বিভিন্ন ভাষা সম্বন্ধে শিক্ষা দেওয়া হবে, তেমনি কম্পিউটার স্কিলস, that means যদি একটা ব্যাংকে চাকরি করতে যাওয়া হয়, অন্তত ওয়ার্ড এক্সেলটা যাতে সে ঠিকমতো করতে জানে, সেই ব্যবস্থাটা যাতে করতে পারে, তার জন্য আমাদের এই প্রোগ্রাম শুরু হলো। আশা করি আমাদের এই প্রোগ্রাম সাফল্যমণ্ডিত হবে।
প্রশিক্ষণ শুরুর অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গৌড় কলেজের professor Arup Kumar Roy, doctor Niranjan Kumar Mridha, doctor Dhritiman Chakraborty. এছাড়াও ছিলেন IQAC coordinator doctor Suvendu Chattopadhyay এবং কম্পিউটার সায়েন্স ডিপার্টমেন্ট ও লার্নেড স্কিলস মালদার সেন্টার হেড বিক্রম সরকার সহ আরও অনেকে। লার্নেড স্কিলস মালদার সেন্টার হেড বিক্রম সরকার জানান, তিনি এই প্রোগ্রামটি করতে গৌড় কলেজের থেকে অনেক সহায়তা পেয়েছেন। ছাত্রছাত্রীরাও ভালো সাড়া দিয়েছেন এই ট্রেনিংয়ে অংশগ্রহণ করার জন্য। ছাত্রছাত্রীদের উৎসাহ বহাল থাকলে তারা এই প্রোগ্রামটি আরও কয়েক মাস ধরে চালিয়ে যাবেন। মালদা থেকে স্বপন চক্রবর্তী রিপোর্ট, Times14 Bangla. raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো, টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
বিশেষ সাপ্তাহিক অফারে কেনাকাটার সুযোগ নিন। আইসিআইসিআই ব্যাংকের কার্ড থাকলে 1 লাখ টাকার ওপর কেনাকাটার ক্ষেত্রে 12,500 টাকা সরাসরি ছাড়। এছাড়াও এইচএসবিসি কার্ড থাকলে 20,000 টাকার ওপরে কেনাকাটার ক্ষেত্রে 7.5% ছাড়। এছাড়াও স্যামসাং গ্যালাক্সি S24 ultra মডেলের মোবাইল ফোন কেনার ক্ষেত্রে 1,29,999 টাকা দামের মোবাইল ফোন পেয়ে যাবেন মাত্র 1,09,999 টাকায়। এছাড়াও বিপিএল এলইডি টিভি কেনার ক্ষেত্রে সর্বোচ্চ 7,500 টাকা ক্যাশব্যাক পাবেন ক্রেতারা। সেই সঙ্গে আইডিএফসি ফার্স্ট ব্যাংক কার্ড থাকলে 10% ছাড় পাবেন ক্রেতারা। সেই সঙ্গে গ্রাহকেরা micro oven, toaster, mixer grinder, electric kettle, air cooler ইত্যাদি জিনিসপত্র কিনলে যথাক্রমে 5 থেকে 15% ছাড় পেয়ে যাবেন। এখান থেকে আরবিআই অ্যাপ্রুভড ব্যাংক যেমন ওয়ান ব্যাংক সহ বিভিন্ন ব্যাংকের অ্যাকাউন্ট থাকা গ্রাহকেরা জিনিস কিনলে 1000 টাকা সরাসরি ছাড় পাবেন। এলজি কোম্পানির ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিন কিনলে 7,295 টাকা মূল্যের নিশ্চিত উপহার, সেই সঙ্গে 2,000 টাকা ছাড়। এছাড়াও অসংখ্য জিনিসের ওপরে নগদ ছাড়ের ব্যবস্থা রয়েছে। উইকেন্ড অফার শুধুমাত্র মিলবে raiganj এর হাজারিলাল পেট্রোল পাম্প লাগোয়া প্রতিষ্ঠান রিলায়েন্স ডিজিটালে। তাই বিন্দুমাত্র সময় নষ্ট না করে সরাসরি ছাড়ের সুযোগ গ্রহণ করুন। যোগাযোগের ঠিকানা Reliance digital, Netaji Subhash road, Raiganj, Uttar Dinajpur.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और 85 सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया 3 ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।